তাওয়াফ করতে পারবে নাকি অবশ্যই জানান। এটা হচ্ছে আমার বোরখাওয়ালী নতুন বউ।
বাড়িঘর কি পরিমাণ আলাইছে,
এই তিনটা ঈশ্বরদীর আর ওই দুইটা রংপুরের।
এক কার্টুন খেলনা, সেগুলো সবই ফেলতেছি এখন। সাইফান এখন বড় হয়ে গেছে। আরে চয়েস কি রে?
যার যার দাঁড়ান, আমি দেখাই আমি দেখাই। মেইনলি যারা উমরা বা হজ করতে যাবেন তার তাদের এই জিনিসটা লাগবেই।
কালকে রাতে ঘুমানোর আগে দই বসাইছি, দেখিয়া সুন্দর জমে গেছে। এখন তো ওই যে শীত পড়ছে, ছয় সাত ঘন্টার আগে দই হবে না, জমে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সাইফানের টিফিন অলরেডি বার্গার প্যাটি ভেজে ফেলছি। আজকে রুটির সাথে বার্গার প্যাটি দেব। মধু পানি, কুসুম কুসুম গরম পানিতে মধু দিয়ে, মানে জাস্ট একটু গরম করব, একটু বেশি গরম হয়ে গেছে। অনেকে বলে গরম পানিতে মধু দিলে গুণটা নষ্ট হয়ে যায়, আমার আসলে জানা নাই, কিন্তু হালকা একটু কুসুম গরম করতে গেছি, বেশি হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে সাইফানদের স্কুলে কবিতা আবৃত্তি আছে, লাল সবুজ ড্রেস পরছে সাইফান। মাশাআল্লাহ ভালোই লাগতেছে, চেনাই যাচ্ছে না ছেলেটাকে।
উমরাতে যাওয়ার সিদ্ধান্ত যে ব্লগগুলো, ওইটার কমেন্টসগুলো পড়তেছিলাম, এত সুন্দর সুন্দর আপনারা কমেন্টস করছেন, মানে কলিজাটা সকাল সকাল ঠান্ডা হয়ে গেছে। মানে প্রতিটা কমেন্ট পড়ার চেষ্টা করছি আর কি। আর আপনারা যারা সাজেশন দিচ্ছেন সেগুলো অনেক অনেক কাজে দিচ্ছে আর কি। মেনলি সবাই বলছে ঘাড়ে একটা ব্যাগ জুতা ঢোকানোর জন্য, এইটা হচ্ছে কমন সাজেশনের মধ্যে। ঔষধ একজন বলছে যে সব সবার ওষুধ এক জায়গায় না রেখে ভাগ করে রাখা।
আর একজন সবাই কি বলতেছে যেন দোয়া করতে, কেউ বাচ্চার জন্য, কেউ বলতেছে আপা আমার বাচ্চা হয় না দোয়া করবেন, আর কেউ বলতেছে আমার বাচ্চাটা একটু অসুস্থ, আল্লাহ যেন
হ্যাঁ ওইটাই। ইনশাআল্লাহ একটা জিনিস কথা দিচ্ছি, আমি আপনাদের সবার জন্য দোয়া করব এবং নর্মাল না, মন থেকে দোয়া করব, আল্লাহ যদি আমাদের ভালো রাখে ইনশাআল্লাহ। সাইফান আজকে new look, Punjabi sweater,
Plus this আর সাদা
red pants, সাদা জুতা,
পুরা
ডিফারেন্ট লুক। কেমন লাগতেছে?
ভালোই মোটামুটি।
ভালোই মোটামুটি। Okay, good luck, see you soon, আল্লাহ হাফেজ। যাও ভাই, আমাকে একটু ওই যে ওই বাজারে, কাঁচা বাজার এক নম্বর। হ্যাঁ হ্যাঁ, ভাই আমি আগাই যে আপনি দাঁড়ায়েন, হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, বুকের মাংস কত করে কেজি আজকে?
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ। আপনি আমাকে পাঁচ কেজি দিবেন? আপনি আমাকে ওই যে সাদাগুলা দিবেন না ভাই, হ্যাঁ একটু সুন্দর কচিগুলা দেখে দেন, খুব বেশি বড়ও দিয়েন না, মানে চর্বি কম আলা। আর এক কেজি আমাকে রান দিয়েন ওই যে ইয়া ছাড়া, চামড়া ছাড়া। ভাই চর্বিগুলাই দিলেন।
চর্বি ভাই একটু থাকবে, বুঝছেন, চর্বি একটু থাকে, হালকা দুইটা থাকে ওরকম। এই যে ভাইয়া।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, শুকনা খেজুর আছে না? শুকনা খেজুর দিয়েন তো এক কেজি। কোন একটা এলাচ দিছিলেন না সবুজ কালার, এইটাই সেটা?
না, এর চেয়ে বড়টা আছে।
এটা কত? পঞ্চাশ গ্রাম?
এটা পঞ্চাশের দাম হচ্ছে আপনার দুশো ষাট টাকা, আর বড়টা দাম হচ্ছে দুশো সত্তর টাকা, দশ টাকা বেশি।
আপনি আমাকে যে কোনটা দিছিলেন আমার মনে নাই, এটাই বেস্ট হবে। তাহলে এটা আমাকে একশো গ্রাম দেন।
খালাম্মা এই যে এইসব বোতলে সব আচার বানায়, বোতলগুলো তখন কাজে লাগে, আর আমার কাছে তো কোনো কাজে লাগে না। সাইফানা বাবা বলছে যে তুমি সব রেডি করো, আমি তাড়াতাড়ি করে দিয়ে আসবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ বাজার আনছে আজকে।
তোমার ওই সবুজ এলাচ পাইছি, একশো গ্রাম নিছি, সবুজ, একদম সবুজ।
আছে তো বাসায়।
দেখো তো, এটার কথা বলছিল না?
হ্যাঁ এটাই এটাই সবসময় এটাই নেবা। ওরা হাজার তোমাকে এই যে এইসব কালার দিকে এগুলো নিবা না, ঘ্রাণ না থাকে না।
আচ্ছা, আর ইয়া দেখো,
আসিল বাসায় এখনো।
খেজুর দেখো, শুকনা খেজুর পাইছি, ভালো আছে না?
হ্যাঁ এই যে সবসময় এমন কালার দেখে নিবা। বাড়িঘর কি পরিমাণ আলাইছে সেটা ভাষায় প্রকাশ করা সব থেকে কঠিন। এই যে বস্তাগুলোর মুখ মারতেছি, অলরেডি চারটা বস্তা রেডি করছি, আরও বক্স বক্স তো রেডি করতেই পারিনি। সাইফানের বাবার মন টন খারাপ, ওর এগুলো অনেক ঝামেলা লাগে,
কোনো ঝামেলা লাগে না, না আমি দিয়ে আসবো, কুরিয়ার আলা ও পাঠাই দিবে, সেই
তাই না? আম্মুকে ফোন দিছে,
যে ওরা নিবে নাকি, ওরা তো রাজি, বাস আর কি।
শোনো, বাড়িওয়ালা এখনই বাসা থেকে যদি বের করে দিত এই ঘটনাই ঘটতো।
দাও বের করতে বলে এগুলাই না বের করে দিলে ওইগুলা ঘটনা তো করতেই হবে।
হ্যাঁ, এই জন্য বের হওয়ার আগেই কিছু পাতলা করো।
বিসমিল্লাহ। আমি নামবো নিচে?
না,
নিচে একটু ধরা লাগবে, বেশি ওজন নাই, হালকাই আছে। আজকে মুরগি আনছে, আমি রান্নাঘরে আসতে আসতে বাজে পৌনে বারোটা। একসাথে এত কিছু ধরা যায় না, অনেক কঠিন। চেষ্টা করতেছি আল্লাহ যেন পারি। মনে হচ্ছে নতুন বাসায় উঠছি এমন অবস্থা। যে ভাগাভাগি করাও এখন মাপামাপি করাও সময়ের কাজ। ওর মুরগি নাই, ভাগাভাগি একদিন করে রাখলে একবারে অনেক দিন আরাম হয়, তখন টের পাই না, কিন্তু যেদিন করি সেদিন টের পাই। মাপামাপি করাটা খুব ঝামেলাদায়ক। আল্লাহ জানে সাইফানা বাবা ওগুলো পাঠাতে যায় আবার কি ঝামেলায় পড়ে, অনেক কষ্ট।
এই এগুলো তো বাতিল না?
এগুলো সব বাতিল ভাই, কোনো লেখা আগেকার না।
দিয়ে দেন, আবার এটার মধ্যে নজর পড়ে যাবে।
ওখানে যা লেখা আছে সব কাইটা দিয়েন। এই তিনটা ঈশ্বরদীর আর ওই দুইটা রংপুরের।
সাইফানের পাপা আমাকে রান্না করতে নিষেধ করছে, কিন্তু আমিও বুঝতেছি ও বাহিরের খাবার খেতে পারে না। মুরগিটা বসায় দেই, এক পট চাল ভাত বসায় দেই, একটু গরুর মাংস আছে, একটু ডাল আছে, আমাদের মা ছেলের এগুলোই হয়ে যাবে, কিছুই লাগবে না। ঘরের খাবারের উপরে খাবার আছে। আজকে বাড়িতে একদম চাল ছিল না, দেখি এই চালটা কেমন। নতুন এক সেট গ্লাস বের করলাম, সব গ্লাস ভেঙে গেছে। এই ভাতটা সুন্দরই, লম্বা লম্বা হলো, হয়ে গেছে।
সাইফানের পাপা সাইফানের টিফিন আইটেম আনলো, আর আমি টিফিন মাখাচ্ছি। স্কুল থেকে নোটিশ আসছে ইনশাল্লাহ কালকে থেকে স্কুল বন্ধ হয়ে যাবে। আমি ভাবছিলাম এই সপ্তাহটা ক্লাস হবে, কিন্তু না, তার আগেই ছুটি দিয়ে দিচ্ছে। স্কুলের ছুটির জন্য আমাদের ওমরার ডেটটা দেরি করা হয়েছে। স্কুল থেকে আগে থেকে সংবাদটা পাই নাই, একবারে রেজাল্টের পরে যাওয়া। তাহলে হাতে বেশ অনেকদিন সময় পাইলাম।
হইলো তোমাদের ভিক্টরি ডে এরিয়া
হ্যাঁ হয়েছে।
কি করতে হয়েছে?
ওই যে সেম থিং, ওই যে মানে ওই যে ইয়া বলতেছে, ওই যে কবিতা, কবিতা।
সেম থিং মানে আমার সোনার বাংলা কবিতা পারছো?
হ্যাঁ
সবাই মিলে না একা একা?
সবাই মিলে।
ও তারপর
তারপর কি ভালো নাই।
পড়াশোনার চাপ কেমন? নাই, রিল্যাক্স পুরা। তাহলে কালকে যে তোমার লাস্ট ক্লাস, এই খবরটা সত্য?
হ্যাঁ তাই নোটিশ দিছে।
কারেন্ট যাওয়ার আর টাইম পাইল না।
সাইফানের যত খেলনা আছে, এক কার্টুন খেলনা, সেগুলো সবই ফেলতেছি এখন।
হ্যালো হ্যালো হ্যালো
সাইফান এখন বড় হয়ে গেছে, কে খেলবে, কে উঠবে ট্রেনে, কে উঠবে, আর হলো হারমোনিয়াম বাজাবে, সবই। এই যে এই জিনিসগুলো সাইফান বসে বসে অনেক খেলতো না, বানাইতো সব কিছু।
ব্যাগটা লাগবে।
আচ্ছা, সাইফানের বাবার ডাল আর মুরগি, আর আমাদের হলো আমার মাছ, একটু গরু মাংস আছে। আজকে নতুন চালের ভাতটা রান্না করছি, দেখো তো কেমন টেস্ট,
সরি।
খারাপ না।
ভালোই আছে না?
হুম,
ভাতগুলো খুব লম্বা লম্বা হয়েছে, সুন্দর লম্বা হয়েছে। বিকালের ডিম আমি সন্ধ্যায় সিদ্ধ দিলাম, আর এদিকে লাচ্ছা দেই সবাইকে বিকালের নাস্তা। দুধ গরম দিছে, এখনো হয় নাই। কে আসলো আবার? সাইফানের পাপা অর্ডার দিছে লাচ্ছাতে দুধ, দুধ না দিতে দিতেই দেখি কি অর্ডার দিছে, দিয়ে গেল।
খাও, বিসমিল্লাহ করো, আসতেছি, আমার একটু সময় লাগবে।
তাহলে ওটা আমি যে লাচ্ছা বানাচ্ছি
লাচ্ছা কে খাইতে চাইছে?
আমি নিজেই খেতে চাইছি, তো তোমাকেও দিতাম একটু।
তো তুমি নিজে খাইতে চাইছো, আমাকে বলো নাই।
আবার
এটা বের করো, গরম গরম কাবাব খাও, খুব ভালো লাগবে। এক্ষুনি নিয়ে আসলো।
আজকে অনেক দূর আগাইছি, কিন্তু খাওয়া দাওয়া একটু এলোমেলো সবার, নাস্তা টাস্তা দেই নাই। এখন এই যে এর মধ্যে বাতিল করতেছি, এই কার্টুনটা রাখছি, খেলনাগুলো সব দিয়ে দিছি, আরও জিনিসপত্র সব দিছি। এখন যা হবে বাতিল জিনিস সব এখানে রাখবো, এই জন্য কার্টুন দুইটা এখনও রাখছি।
আর ঘর বাড়ি মুছছি, অনেক সন্ধ্যার সময় আমি ঘর বাড়ি মুছছি, গোসল এখন করলাম। আবেশের প্যাকেটটা খুব সুন্দর করছে, এই দেখে যাও আমি খুলছি। হেভি হেভি জিনিস অর্ডার দিছে সে। তাহলে আমার এই ভাত তরকারি খাবে কে? তাড়াতাড়ি এসো, গরম আছে। রুমালি রুটি, ডিম ছিলে নিলাম, সে কাবাব অর্ডার দিছে। আর এদিকে আমার লাচ্ছা ঢেকে রাখলাম, থাক একটু ভালোই খিদা খিদা লাগছিল। দুপুরে একটুখানি ভাত খাইছি। আসো, এটা কেউ আসে না কেন? আল্লাহ, ঠান্ডা হয়ে যাবে।
ঈশার নামাজ পড়ে চলে আসলাম বাসায়, আমি আর আমার ছেলে। আসার পরে চিন্তা করে দেখলাম যে আর না, স্পেশাল সেই গিফটটা যেটা আমি জীবনে আপনার আপাকে কোনো দিন দেই নাই, সেই জিনিসটা অবশ্যই দিয়েই দিই। সেই জিনিসটা কি আপনারা অনেকে গেস করতেই পারতেছেন, যেহেতু ইনশাআল্লাহ আমরা উমরাতে যাব। আসেন,
দেন দেখি, লজ্জার কি আছে?
লজ্জা পাচ্ছেন কেন?
এ লজ্জার কিছু
জীবনে এই জিনিস কিনি নাই, তুমিও নতুন তো অভিজ্ঞতা।
করবো, অভিজ্ঞতাই নাই, আল্লাহ যেন পারি, এটাই বলতেছে। দামটা দেখি তো কেমন।
দাম দেখো না।
ওরে আল্লাহ, এত দাম!
Three three two one go.
এই ইয়ো।
এই কালার তো, আরে চয়েস কি রে
দাঁড়ান, আমি দেখাই আমি দেখাই দর্শকদের।
আল্লাহ, হেভি তো।
জানি না তুমি এটা পরবা কিনা, কিন্তু উমরাতে যে কোনো একটা দিন পইরো।
আরে হেভি তো ইনশাআল্লাহ। উপরে হিজাব দেয় নাই?
না
হিজাব দেয় নাই?
না, শুধু বোরখা
আল্লাহ, একটু হিজাব নিলে আর একটু ভালো হতো।
ম্যাচিং করা যাবে না?
হ্যাঁ যাবে।
তোমার তো এরকম একটু আগে দেখাইলো না, ওটা কি এই কালার, সাইফাই কালার
ও আমার ওটা আলাদা, পিঙ্ক আছে ওটার সাথে। সুন্দর সুন্দর, হেভি চয়েস তো তার,
কেমন? দর্শক আপনারা কমেন্টে জানায়েন কেমন হয়েছে বোরখা।
হেভি চয়েস, হেভি চয়েস।
এই হলো বোরখা।
এত সুন্দর বোরখাটা, কিরে কোন পেজ থেকে নিলে? এমন তো দেখাইও না আমাকে।
এটার ঘটনাটা আমি গতকালকের ব্লগে বলছিলাম, আরেকবার একটু বলি। আমি গুগলে সার্চ করছি, একটা ওয়েবসাইট পাইছি, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করছি, ক্যাশ অন ডেলিভারি, কিন্তু কোনো কনফার্মেশন দেয় নাই, না এস এম এস আসছে না কিছু আসছে। হঠাৎ করে ফোন দিয়ে বলে ভাই আপনার প্রোডাক্ট নিচে, তাও আবার প্রায় সাত আট না দশ দিন পর। এ হলো সে বোরখা, তুমি একটু পরে দেখাও।
তোমার চয়েস তো সেই। এটা তো মনে হচ্ছে আমার সাইজ না তোমার সাইজ?
চুয়ান্ন সাইজ, তুমি তো চুয়ান্ন আনতে বলছো,
সাইজটা মনে হয় বড় হয়ে গেছে নাকি?
চুয়ান্ন না তুমি একবার অর্ডার করলা?
আমি তো আসলে জীবনে পড়ি নাই, আমি বুঝতেছি না আমার সাইজ কত। আচ্ছা এটা যদি না হয় ওরা কি একটু কমাই দিতে পারবে?
ওদের সাথে কোনো যোগাযোগই হয় নাই আমার। আচ্ছা পরে আসো। ম্যাচিং হিজাব পাই নাই, কিন্তু একটা ম্যাচিং ওড়না পাইছে।
না।
অবশ্যই আপনারা কমেন্টে জানায়েন যে আপনার আপার এই নতুন রূপটা কেমন লাগছে।
এই ওড়নাটা তো মাশাআল্লাহ, বোরখাটা এত সুন্দর, কি আরাম!
আরাম না?
হ্যাঁ সুন্দর, আমার পছন্দ হয়েছে, ভাল লাগতেছে। মানে আমার কাছে বোরখাটা এত ভাল লাগতেছে। এই এই পাশ থেকে আর দুইটা নিলেই তো কাম হয়ে যাবে তাহলে, না?
হ্যাঁ, আমি অর্ডার করবো, তোমার চয়েস না, আমার চয়েসেই হোক, আমার চয়েসে করো।
সুন্দর। কিন্তু আমি কি এত বোরখা পরে একটু শর্ট হলে হবে না?
বোরখা পরে ও তাওয়াফ করতে পারবে নাকি অবশ্যই জানান। এটা হচ্ছে আমার বোরখাওয়ালী নতুন বউ, নতুন রূপে পুরাতন বউ, নতুন বউ বোরখাওয়ালি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। অনেক দেরি আছে, তারপরে এই প্রস্তুতিগুলো দেখাইতে পারতেছি।
আল্লাহ যেন আল্লাহ যেন এই সম্মানের ড্রেসটা আমি ধরে থাকতে পারি ইনশাল্লাহ, এটাই দোয়া।
আমিন আমিন। খুবই মানাইছে, মানে আমার না ভাষা নেই, আমি তোমাকে এত সুন্দর দেখি নাই, মানে নতুন একটা সৌন্দর্য নুরানি চেহারা চলে আসে তোমার ভিতর, বিশ্বাস করো।
সত্যি
কাজগুলা একটু দেখাই আপনাদেরকে, সুন্দর।
নোড়া না।
এই যে এই যে এই কাজগুলো ভালো।
I like this type of colour, বুঝছো, ডিফারেন্ট।
হ্যাঁ এই কালার, এটা মনে হয় এই যে এই জলপাই কালার কিংবা এই যে এই কালার দিয়ে পরলে আরো ভাল লাগবে।
হুম,
আমরা একটা নর্মাল ওড়না দিয়ে পরলাম। এই দেখেন
আমার আমার দেওয়া জীবনে প্রথম বোরকা দেখেন।
খালামা, এটা সুন্দর সাইজ, এই দেখেন সুন্দর, এটা হাতা, এটা সুন্দর বোরখা, এই দেখেন।
যা যা প্রতিনিয়ত শিখতেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আর একটা জিনিস অর্ডার করছি, যে জিনিসটা আমার হয়তোবা অনেক আগে অর্ডার করা উচিত ছিল। দুবাই, সৌদি আরেবিয়া, মানে বেসিক্যালি মিডল ইস্টার্ন কান্ট্রিতে যারা যাবেন, মেনলি যারা উমরা বা হজ করতে যাবেন, তার তাদের এই জিনিসটা লাগবেই। এই প্রোডাক্টটাকে বলে হচ্ছে ইউনিভার্সাল ট্রাভেল অ্যাডাপ্টার। ল্যাপটপ বলেন, মাল্টিপ্লাগ বলেন, ওদের যে পোর্ট ওইটা বাংলাদেশি পোর্টের সাথে কিন্তু মিলে না। পরে আপনার পৌঁছানোর পরে হোটেলে কি বলে মার্কেটে দৌড়াইতে হবে যে ভাই এই অ্যাডাপ্টার কই পাওয়া যায়। এই জন্য এটা একটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট। বিসমিল্লাহ। এল ডি এনআইও এই কোম্পানির, অনেক মোটা, সাইডে এই যে যে কোনো প্লাগের আমি এমনি চাপ দিলে এই যে বের আসতেছে, এই যে।
হুম, উড়ি ভাই,
তারপর এটা বের করলে এখানে একটা ধাক্কা দিলে এমন, তারপর এই যে এখানে বের করলে এই যে, সো তিনটা টাইপের ইয়া দেওয়া।
উড়ি উড়ি। আর এটা
আর আপনার সাইডে এটা চাপ দিলেই তারপরে প্রেস করলে ঢুকে যায়, আর এমনি এইভাবে ধাক্কা দিলে লক। এই যে এখন আর ধাক্কা, এখন এটা চাপ দিবা, প্রেস,
দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই হলো ঘটনা। আর এখানে ইউএসবি এ, ইউএসবি সি সব রকমের সাপোর্টও আছে।
দেখি একটু।
সো এটা আপনারা অর্ডার করতে পারেন। এটার প্রাইস একটু ভালো, বাট এটা অনেক রিলায়েবল একটা কোম্পানি।
এই এখানে আবার ইয়াও আছে।
এটার প্রাইস নিয়েছে সতেরোশো নব্বই টাকা প্লাস সত্তর টাকা ডেলিভারি চার্জ। এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এলডিএনআইও অ্যাডাপ্টার ট্রাভেল কনভার্টার, এই জিনিসটার সেম কোম্পানির মাল্টিপ্লাগ আমি ইউজ করতেছি। Very very good and reliable. এবং এইখানেও একটা দেখতে পারতেছেন, এই যে নিচে, এটাও কিন্তু very very good and reliable. গেল কই দেখা যাচ্ছে, এই যে এইটা এইটা এইটা। সো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। অনেক আপুদেরকে ধন্যবাদ যারা আমাদেরকে ফেসবুকে পেজে বিভিন্ন আবায়া বলেন, বোরখা বলেন, আপনারা রেকমেন্ডেশন দিয়েছেন, গ্রুপে পোস্ট করেছেন, সবাইকে ধন্যবাদ। যেহেতু আপনার আপা এই প্রথম আজকে বোরখা পরলো, যেহেতু আমি এই প্রথম বোরখা গিফট করলাম, যেহেতু আপনার আপার জন্য বোরখা পরা এই জিনিসটাই পুরোপুরি একটা নতুন জিনিস, তো আপনার আপার অনলাইন পেজ থেকে কেনা ভেরি রিস্কি। আলহামদুলিল্লাহ আমার এইটা ওর হইছে, আমি জানি, নিজেও জানি না কীভাবে হয়েছে, বাট তারপরে ও বলতেছে প্রবাবলি ওর ফিফটি থ্রি হইলে বেস্ট হবে। ফিফটি ফোর ঠিক আছে, ঠিক লাগতেছে, তাহলে আলহামদুলিল্লাহ ফিফটি ফোর ঠিক লাগলে তো খুবই ভালো কথা। সো ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি, আপনারা বলতেছেন কেউ কেউ মিরপুরেই আছে, কেউ কেউ বলতেছে বসুন্ধরা সিটিতে আছে, সো দেখা যাক, খুব সুন ইনশাল্লাহ যাব। অনেকে বলতেছেন সুন্নতি ড্রেস না কিনে কষ্ট করে কাপড় কিনে বানাই ফেলেন, এটাই ভালো। আজকেও একটা কাপড় মানে বানাই নিয়েছে অনলাইন থেকে, ওইটার হাতাটা একটু প্রবলেম দেখা দিচ্ছে। সো প্রবাবলি এটা একটা গুড অপশন বানায় নেওয়া, বাট দেখি আসলে না, যেটা বললাম কনফিউজ কনফিউজিং অবস্থায় এখন আছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.